গলার আওয়াজ শুনে তো বুঝতেই পারছো বেশ ঠান্ডা লেগেছে। আর এই ঠান্ডা লাগার জন্য ভাত খেতে একদমই মন চাইছে না। অথচ আকাশের মুখ যেরম করে ভার হয়ে রয়েছে আর যেভাবে বৃষ্টি হচ্ছে, তাতে বাঙালির মন তো খিচুড়ি খিচুড়ি করবেই। আর আমার ক্ষেত্রেই বা তার অন্যথা হয় কি করে? সেই জন্য নিজের জন্য বানিয়ে নিয়েছি ডালিয়ার খিচুড়ি। আর আজ সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে ইনস্ট্যান্ট জাস্ট 10 থেকে 15 মিনিটের মধ্যে ডালিয়ার খিচুড়ি বানাই। আর এইভাবে যদি বানিয়ে একবার খাও না, তাহলে বুঝতেই পারবে না যে এটা ডালিয়া দিয়ে বানানো না গোবিন্দভোগ চালের, এতটাই টেস্টি হয়। তাহলে চলো সেই রেসিপিটাই এবার তোমাদের সাথে শেয়ার করে ফেলি। সবার প্রথমে এখানে কয়েকটা সোয়াবিন নিয়ে আমি এরমভাবে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিচ্ছি। গরম জলে দেওয়ার দরকার নেই, নর্মাল ঠান্ডা জলেই 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখছি। আর এইদিকে ডাল নিয়ে নিয়েছি 3 রকমের, মুসুরির ডাল রয়েছে 1.5 চামচ মতো, 1 চামচ মুগ ডাল আর 1 চামচের মতো মটর ডাল। আমার ঘরে এই 3টে ডালই ছিল, তাই এই 3টে নিয়েছি, তোমরা চাইলে এর থেকে বেশিও দিতে পারো। এবার এই 3 রকম ডালকে একসঙ্গে ধুয়ে জল ঝরিয়ে নেব। এরপর একটা বাটা মশলা করে নেবো, তার জন্য এখানে দুটো লঙ্কা আর কয়েক টুকরো আদা নিয়েছি, এটাকে ভালো করে বেটে নেব। এরপরে ডাইরেক্ট প্রেশার কুকারের মধ্যেই করছি, কড়াইতে আলাদা করে করব না। দিয়ে দিলাম 1 চামচ মতো সর্ষের তেল আর দিয়ে দিচ্ছি দুটো তিনটে এলাচ আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা একটু সাতলে নিয়ে দিয়ে দেবো ডুমো করে কেটে রাখা 4 টুকরো আলু আর তার সঙ্গে ভিজিয়ে রাখা সোয়াবিনটা। দিচ্ছি এখানে হাফ চামচ হলুদ আর সামান্য একটুখানি নুন দিয়ে আলু আর সোয়াবিনটাকে 1 মিনিট মতো একটু ভেজে নেব। নিয়ে তার মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা ডালগুলো। আবারও 1 মিনিট একটু সাতলে নিয়ে দিয়ে দিচ্ছি তাতে ডুমো করে কেটে রাখা টমেটো আর ক্যাপসিকাম। আমার ঘরে অন্যান্য সবজি এখন ছিল না, না হলে পরে তোমরা এর মধ্যে ফুলকপি, মটরশুঁটি, বিনস, গাজর এগুলোও কিন্তু দিতে পারো, খুব ভালো লাগে। বিশেষ করে মটরশুঁটি তো এই ডালিয়ার খিচুড়িতে ভীষণভাবে ভালো লাগে, কিন্তু আমার ঘরে এখন ছিল না। একটু সাতলে নিয়ে দিয়ে দিচ্ছি বাটা মশলাটা আর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো। 2-4 সেকেন্ড মতো একটু সাতলে নেবো। আর এখানে বলে রাখি, এটা কিন্তু শুধু হেলদি আর টেস্টি নয়, তার সঙ্গে সঙ্গে একটা হাই প্রোটিন লাঞ্চ বা ডিনারও বলতে পারো। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে ডালিয়া। এখানে একটা ছোট কাপের 1 কাপের থেকে সামান্য একটু কম ডালিয়া দিয়েছি, আগে থেকে ভাজিয়ে নিয়ে একদম কাঁচা ডালিয়াটাই দিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার এটাকে একসঙ্গে একটু ভালো করে 1 মিনিট মতো ম্যাক্সিমাম একটু ভেজে নেব। এই সময় ফ্লেমটা একদম লো করে দেবে। এরপর দিয়ে দেবো হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো আর পরিমাণ মতো জল। এখানে বলে রাখি, যারা ডায়েট করছো তাদের জন্য কিন্তু এটা আদর্শ একটা খাবার। আলুটা যদি স্কিপ করে যাও তাহলে পরেই কিন্তু আর কোনো সমস্যা থাকবে না। লো কার্ব, লো ফ্যাট আর সেই সঙ্গে সঙ্গে হাই প্রোটিন একটা ডায়েট হয়ে যাবে। আর সেই সঙ্গে সঙ্গে যারা আমার মতো খিচুড়ি প্রেমী তাদের খিচুড়ি খাওয়ার আশাও পূরণ হয়ে যাবে। আর জলের মাপটা বলে রাখি, আমি এখানে মোটামুটি ওই একই কাপের 4 কাপ মতো জল দিয়েছি। এরপরে দিয়ে দিলাম সামান্য 2-4 দানা একটু চিনি, যেটা না দিলেও চলবে। এরপর প্রেশার কুকারের মুখ আটকে 3টে সিটি দিয়ে নেবো। আর তারপর নিজে থেকে পুরো ভ্যাকুয়ামটা রিলিজ হয়ে যাওয়ার পরেই প্রেশারের ঢাকনাটা খুলবো। এদিকে আমার ডালিয়ার খিচুড়ি রেডি। তাহলে আর দেরি না, ঝটপট লাঞ্চের থালাটা সাজিয়ে নেবো।
বাইরে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি, আর সেই সঙ্গে সঙ্গে পাতে পড়ে গেল খিচুড়ি, যেটা জাস্ট 15 মিনিটে হয়ে যায়। আর যেটা না বলে দিলে ধরতেই পারবে না যে এটা ডালিয়ার খিচুড়ি না চালের খিচুড়ি। তাহলে কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। যারা আমার পেজটা এখনও ফলো করোনি, প্লিজ একটা ফলো করে দিও। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই খিচুড়ি শুধু শুধু খেতেও ভীষণ ভালো লাগে, তাও আমি আজকে পাঁপড় দিয়ে সার্ভ করেছি। আর উপর থেকে দিয়ে দিয়েছি 1 চামচ ঘি, যেটা স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। আর এদিকে আমার প্লেটটা সাজিয়ে নেওয়ার পরেও দেখো এখনও ঠিক ততটাই খিচুড়ি কিন্তু রয়েছে, মানে আমরা যতটা খাই তাতে করে আমাদের দুজনের সাফিসিয়েন্ট পরিমাণে হয়ে গেছে যতটা রান্না করেছি। আচ্ছা, তোমরা ফলো তো করছো প্রচুর পরিমাণে, কিন্তু ফেভারিট অপশানটা প্রেস করে রাখছো কি? যদি তা না করে থাকো তাহলে প্লিজ প্রেস করে রেখো। আর অবশ্যই অল ভিডিওস অপশানটাও কিন্তু প্রেস করে রেখো, তাহলে আমার সমস্ত ভিডিও, সমস্ত রেসিপির নোটিফিকেশান কিন্তু তোমার ওয়ালে পৌঁছে যাবে। তাহলে চলো আজকের মতো বিদায়, দেখা হচ্ছে নতুন আরেকটা ইজি রেসিপি নিয়ে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শিগগিরই। টাটা।